আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস দেখতে পারতেছেন আপনারা, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি যদি আপনি জমি চাষ করে একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর আপনি অনায়াসে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাস যদি আপনি একবার জমি চাষ করে রোপণ করেন, তাহলে কমপক্ষে 5 থেকে 6 বছরের মধ্যে আপনার জমিও চাষ করতে হবে না, আর এই কোনো বীজও রোপণ করতে হবে না। একবার রোপণ করলেই 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি অনায়াসে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই যে দেখেন, একটি কাটিং থেকে দেখেন কত বড় একটি ঝোপ হয়েছে। দেখেন প্রতিটি ঝোপে কিন্তু একটি করে কাটিং রোপণ করা। এগুলা এই যে আমি দেখাচ্ছি কাটিংয়ের লাগানোর পরে যে ঝোপগুলো হয়েছে, দেখেন প্রতিটি ঝোপে কী পরিমাণ কাটিং মানে ঘাস হয়েছে। তো এরকম ঘাস যদি আপনারা রোপণ করতে চান, আপনাদের গবাদি পশুকে খাওয়াতে চান ভিটামিন প্রোটিনযুক্ত ঘাস, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন খামারি ভাইরা দেখে এই ঘাসটি নিতে পারে। সেই সিস্টেমটা আপনারা করে দেবেন শেয়ারের মাধ্যমে, যেন সকল বাংলাদেশে যেন সকল জায়গায় যেন এই ভিডিওটি পৌঁছে যায় অথবা সবাই যেন দেখতে পারে। তো দেখেন এই যে এখানে যে ঘাসের এক একটি ঝোপে দেখেন কি পরিমাণে ঘাস জন্মেছে। তো এরকম ঘাস যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনার গরু ছাগল পালন করতে কোনো প্রকার অসুবিধা হবে না, কারণ এই ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা কিন্তু কমে যাবে, অথবা আপনার তাহলে কিন্তু আপনার খামারে খুব সহজে আপনি সফলতা অর্জন করতে পারবেন, কারণ ঘাসে খরচ কম, লাভের দিকটা বেশি, দানাদারে কিন্তু খরচ অনেক বেশি ভাই। তো যাই হোক, আপনারা যদি এখনও এই ঘাসের যদি কাটিং আপনারা রোপণ করে নাও থাকেন, তাহলে আমি বলবো আপনারা আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় আমরা এই ঘাসের কাটিং পৌঁছে দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।